অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও উনষাট ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর হামলায় এক গর্ভবতী নারী ও তার অনাগত শিশু নিহত হয়েছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলেছেন, গাজা সিটিতে ব্যাপক সামরিক অভিযান চালাচ্ছে ইসরায়েল। সোমবার শহরের সাথী শরণার্থী শিবিরের কাছে এক গর্ভবতী নারী ও তার অনাগত শিশুকে হত্যা করেছে দখলদার সেনারা। একই হামলায় আরও এক শিশু মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা। গাজা সিটির আল সিফা হাসপাতালে চিকিৎসা সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। একদিন ইসরায়েলি বাহিনী শহরের দক্ষিণাংশের জৈতুন ও সাবরা এলাকায় বোমাবর্ষণ অব্যাহত রাখে। গত মাস থেকে শুরু হওয়া অভিযানে এ পর্যন্ত এক হাজারেরও বেশি ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সোমবারের হামলায় সেখানে অন্তত দশজন নিহত হয়েছেন। ঘটনাস্থল থেকে আল জাজিরার সাংবাদিক মোয়াত আল খাতুন জানান, বাজারে ইসরায়েলি হামলার পর অন্তত চারজন নিহত এবং বহু মানুষ আহত হন। আতঙ্কে মানুষ চারিদিকে ছুটতে থাকে। তিনি বলেন, মানুষ জানে না কোথায় যাবে, কি করবে, তারা নিরাপদ আশ্রয় খুঁজছে, কিন্তু ইসরায়েলি সেনারা শহরের প্রতিটি কোনায় কোনায় হামলা চালাচ্ছে। শহরের দক্ষিণে দেইরার বালাহ এলাকায় আল মাজরা স্কুলে জড়ো হওয়া ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। পরে আল-আকসা মার্টিয়াস হাসপাতাল আনাস সাইদ আবু মোকসিব নামের এক ব্যক্তির মৃত্যুর খবর নিশ্চিত করে। চিকিৎসা সূত্রে জানিয়েছে, সোমবার একদিনেই ইসরায়েলি হামলায় পুরো গাজার অন্তত উনষাট জন নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের মাসব্যাপী অবরোধে খাদ্য সংকটে সোমবার আরও তিন শিশু মারা গেছে। গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত ক্ষুধা ও অনাহারে প্রায় তিনশো পঞ্চাশ জন মারা গেছে, যাদের এক তৃতীয়াংশই ছিল শিশু। কর্তৃপক্ষ জানিয়েছে, গত এক মাসে গাজায় প্রবেশ করা মানবিক সহায়তার ট্র্যাক সংখ্যা প্রয়োজনের তুলনায় প্রায় পনেরো শতাংশ। তবু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগস্টে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন সংস্থার দুর্ভিক্ষ সংক্রান্ত প্রতিবেদনের সত্যতা অস্বীকার করে, একে পুরোপুরি মিথ্যে বলে দাবি করেন।